যুবসাথী ফর্মটা কিন্তু আমি হাতে পেয়ে গেছি, তোমরা এটা অনলাইন থেকেই ডাউনলোড করে নিতে পারবে। এবার কথা হচ্ছে, অনেকেই বলবে অনলাইনে ডাউনলোড করা ফর্ম কি আমি জমা দিতে পারবো ক্যাম্পে? দেখো, প্রথমত এইভাবে কিছু ঘোষণা করেনি সরকার যে অনলাইন থেকে ডাউনলোড ফর্মই ক্যাম্পে গিয়ে জমা দিতে হবে। তোমরা এই ফর্ম ডাউনলোড করে তোমরা ফর্মটা ফিল আপ করে নিতে পারো এবং ক্যাম্পে গিয়ে যদি দেখো ওখান থেকে ফর্ম ডাউনলোড করে, মানে ওখান থেকে ফর্মটা নিয়ে তোমাদের ফিল আপ করে জমা দিতে হবে ওই ফর্মই, তাহলে কোনো অসুবিধা নেই। এই ফর্মটা বাড়িতে ফিল আপ করে নেবে ভালো করে এবং এটা দেখে দেখে ওই ফর্মটাও ফিল আপ করে নিতে পারবে, তাতে ভুল ত্রুটিটা কম হবে। চলো এবারে আসল কথায় আসি, কীভাবে ফর্মটা ফিল আপ করবে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ বাংলার যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম, ইংরাজির বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে কিন্তু, ঠিক আছে? ব্লু কালি বা ব্ল্যাক কালিতে তোমরা পূরণ করতে পারো, কিন্তু সেইভাবে বলেনি, কিন্তু ফর্ম ব্লু বা ব্ল্যাক কালিতেই তোমরা ফিল আপ করতে পারো, অসুবিধা নেই। চলো তারপর এখানে বলছে একটা কালার পাসপোর্ট সাইজের ফটো তোমাদের এখানে মারতে হবে, যার ওপরে সাইন করতে হবে। ক্লিয়ার? যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি ভালো করে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এটাও করতে হবে না, দুয়ারে সরকারের যেখানটা আছে এখানটা করতে হবে না। আধার নাম্বার দেবো আমি, যে অ্যাপ্লিকেশনটা করছি, ধরুন আমি এখানে অ্যাপ্লিকেশন করছি, আমার আধার নাম্বার। এখানে মাধ্যমিক সার্টিফিকেটে যে নামটা দেয়া আছে সেই নামটা দিতে হবে, সেইভাবেই দেখে দিতে হবে কিন্তু, ঠিক আছে? মোবাইল নাম্বার যেটা অ্যাকাউন্টের সাথে কিন্তু, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বারই এখানে কিন্তু দিতে হবে। ইমেল আইডি যদি থাকে দেবে, নয়তো দেবে না। এখানে পুরুষ বা মহিলা যে অ্যাপ্লিকেশন করবে সেটা সিলেক্ট করতে হবে এবং এখানে বলেছে এক চার দু হাজার ছাব্বিশ তারিখ বয়স ধরেই কিন্তু এখানে তোমার বয়স সীমাটা লিখতে হবে। পিতা মাতার নাম, স্বামী স্ত্রী নাম দিতে হবে এখানে। আচ্ছা, তারপর এসসি এসটি ওবিসি যে যে জাতির সেই সার্টিফিকেটটা যদি থাকে অবশ্যই এখানে সার্টিফিকেট নাম্বারটা লিখে দিতে হবে। বিবাহিত অবিবাহিত এখানে তোমাদেরকে সেটা সিলেক্ট করে নিতে হবে। তারপর তোমাকে প্রেজেন্ট অ্যাড্রেস, মানে তুমি যে অ্যাড্রেসে থাকো, অর্থাৎ তোমার আধার বা সব ডকুমেন্টস যে অ্যাড্রেসে সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে। অন্য কোনো ধরো আধার কার্ডে অন্য অ্যাড্রেস লেখা আছে, তুমি অন্য একটা ক্যাম্পে গিয়ে জমা দিচ্ছ, সেখানকার অ্যাড্রেস লিখলে সেটা করলে কিন্তু হবে না। অবশ্যই তোমার ডকুমেন্টসে যে অ্যাড্রেস লেখা আছে, তোমার যে অ্যাড্রেস সেটাই কিন্তু এখানে লিখতে হবে। ক্লিয়ার? পরের পেজটা আমরা দেখে নেব। এখানে বলে দিয়েছে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডে যে আমাদের রোল সংখ্যা বর্ষ অবশ্যই এখানে লিখতে হবে। আচ্ছা, কোন বোর্ড থেকে আমরা মাধ্যমিকটা পাশ করেছি সেই বোর্ডটা সিলেক্ট করে টিক করে দিতে হবে।
তারপর শিক্ষাগত যোগ্যতা, ধরুন আমি এইচএস বা গ্র্যাজুয়েশন বা মাধ্যমিক পাস, ঠিক আছে, অবশ্যই এটা একুশ থেকে চল্লিশ, অবশ্যই মাধ্যমিক পাস তো হতেই হবে। আর তোমার শিক্ষাগত যোগ্যতা যতটুকু আছে সেটা কিন্তু এখানে লিখতে পারো। আচ্ছা, বর্তমান পেশা কি, ঠিক আছে, সেটা এখানে লিখতে হবে। আচ্ছা, এখানে ব্যাংক ডিটেলস, অবশ্যই এখানে ব্যাংকের নাম, শাখার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড অবশ্যই খুব সাবধানে এবং খুব ভালো করে দেখেই কিন্তু দেবে, যাতে ভুল না হয়। অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা ও বৃত্তি ছাড়া, হ্যাঁ কি না সেটা অবশ্যই এখানে যদি সরকারি সুবিধা কিছু পান অবশ্যই হ্যাঁ লিখবেন এবং কী সুবিধা পান সেটা লিখতে হবে। আর যদি না হয় তো না, কোনো কিছু এখানে বিবরণ দিতে হবে না। যদি পান, যদি পান বিস্তারিত বিবরণ দিন, ওকে। আচ্ছা, এখানে বলছে কি কি সংযুক্ত নথিপত্রের তালিকা, মানে কি কি তালিকা আপনি এটার সাথে দেবেন, চলুন দেখে নিই। এখানে মাধ্যমিক পাস অ্যাডমিট, সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে এবং মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট এডুকেশন কোয়ালিফিকেশান, ঠিক আছে। এখানে আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এসসি, এসটি, ওবিসি, তপশিল জাতি, উপজাতি, অন্যান্য যে জাতি আছে, যদি সার্টিফিকেট থাকে অবশ্যই এক কপি জেরক্স আপনাদের এখানে দিতে হবে। এখানে যে ডেটে আপনি এই ফর্মটা জমা দেবেন সেই ডেটটা এখানে কিন্তু লিখতে হবে, আর যে অ্যাপ্লিকেশান করছো সাইন অবশ্যই করতে হবে, আর এটা পুরোটাই অফিসিয়ালি। তো আশা করছি ফর্মটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিতে পেরেছি। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন।